হরে কৃষ্ণ, সবাইকে শুভ রথযাত্রা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন বাজে নটা কুড়ি, এখন থেকেই আমি আমার নতুন ব্লগটা স্টার্ট করছি। তোমরা সবাই আমার সাথে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে যেহেতু রথযাত্রা, তাই আমি সকালবেলা উঠে কাজ ফাজ সেরে স্নান টান করে নিয়েছি। ঠাকুরের পুজো দেবো বলে তিন রকম ফল নিয়ে এসেছি, ফলগুলো ধুয়ে নিয়েছি। আর হচ্ছে ঠাকুরটা এখনো সাজানো হয়নি, মানে ছোট্ট একটা একদম একটুখানি একটা রথ কেনা হয়েছে আমার ছেলের জন্য, সেটাও সাজিয়ে নেব। তো সারাদিন যা যা করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমার সাথে থাকো। এখানটায় দেখো তিন রকম ফল আছে, এই ফলটা কাটবো, এই জগন্নাথ দেবেরও দেবো, আর আমার উপরে রাধাকৃষ্ণ আছে দেবো। আর এই ফুলটা আছে, ফুলটা এখনো সাজায়নি, সাজিয়ে নেব। ওই মেঝের বিছানা পড়া আছে, খাটের ওপরের বিছানা পড়া আছে, কোনো কিছুই গোছানো হয়নি, একটু পরে গুছিয়ে নেবো। তার আগে হচ্ছে ছাতুগুলো, ছাতুটা সবাই খাবে আজকের টিফিনে। সো গাইস দেখো, আমি গেছিলাম হচ্ছে ঠাকুরের ফুল কিনতে, ঠাকুরের ফুল কিনলাম, সন্দেশ কিনলাম, কিনে নিয়ে এসেছি। এবারে আমার ছেলে বলছে আমার গরম হচ্ছে, তুমি স্নান করিয়ে দাও, ওই জন্য ওকে স্নান করিয়ে দিলাম। দিয়ে এবার ওকে ছাতু গোলাটা খাইয়ে দেবো। সকালবেলায় দিয়েছিলাম, পুরো এক গ্লাস ফেলে দিয়েছে হাত থেকে। এখন আমি ওকে বসিয়ে খাইয়ে দেবো, দিয়ে বিছানা ফিছানা তুলে নিয়ে আর ঘরটাও মুছে নিয়েছি। তারপরে ঠাকুরের পুজো দেবো, পুজোর জোগাড় করবো। এখানটায় রাধা কৃষ্ণের হচ্ছে মালা পরিয়ে এই ফল কেটে দিয়েছি, সন্দেশ দিয়ে দই দিয়ে পুজো দিয়েছি। আর এদিকে হচ্ছে জগন্নাথ দেবেরও হচ্ছে ফুল টুল দিয়ে সাজিয়ে আর ফল টল কেটে দিয়ে এ করে ধূপবাতি জ্বালিয়ে দিয়ে পুজো দিয়ে দিয়েছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই।
দিয়ে দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠাকুরের মুখগুলো কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। এখন একটা পঁচিশ, কিরকম আমার বিরক্ত করছে ফোন নেবে বলে, ঘাড়ের ওপর উঠে পড়ছে। আর আজকে রান্না করেছে যে ডাল আর আলু সিদ্ধ, আর কোনো কিছু না, আমার ছেলে খাবে।
যাবে যাবে।
আমার ছেলে
বাবা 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 বাবা।
ছেলে খাবে আর হচ্ছে ভাই খাবে। আর অনেকক্ষণ আগেই ঠাকুরের পুজো টুজো দিয়ে দিয়েছে। আর আমি আজকে দুপুরবেলায় মুড়ি টুড়ি খেয়ে নেবো, রাতে দেখা যাক কি খাই না খাই। তো গাইস এখন তিনটে বাজতে দশ মিনিট বাকি। আমার ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, অনেকক্ষণ হলো। আর ভাই এলো একটু আগে, ও স্নান ফান করলো, ওকে খেতে দিলাম। তো ডাল আলু সিদ্ধ আর কালকেকার তরকারি ছিল, ভাইকে দিয়েছি। তো ওর খাওয়া হয়ে গেছে, ঘরে লাইট ফাইট লিভিয়ে আমার ছেলে আর ভাই শুয়ে পড়েছে। ছেলে তো ঘুমাচ্ছিল, ভাই শুয়ে পড়েছে। আর আমি বাসন টাসন মেজে নিলাম। এবারে আমি হচ্ছে করেছি নিরামিষ আলুর তরকারি মুড়ি দিয়ে খাবো। তো আজকে যেহেতু রথযাত্রা, হচ্ছে যে হাজার ছোট হলেও রথ যেহেতু ছোট হলেও নিয়ে এসেছি, ঠাকুর নিয়ে এসেছি, পুজো যখন করেছি সকালবেলায়, সেই কারণে আমি আজকে আর আঁশটা খাবো না, আঁশ কোনো কিছু খাবো না। এমনি রথের দিন তো খিচুড়ি ভোগ খাওয়াই যায়।
তো খিচুড়ি আর একার জন্য করে কি করবো, ওই জন্য আমি মুড়ি তরকারি খেয়ে নিচ্ছি। আর রাতে নিরামিষ হয়তো ভাত খেতেও পারি, নাও খেতে পারি, কোনো ঠিক নেই সেটা। তো চলো আমি খেয়ে নিই, আর আম নিয়ে এসছি, নিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। তাহলে গিয়ে এই আমগুলো নিয়ে এসছি, জানি না কেমন হবে, কেটে খেয়ে দেখিনি। আম একটা কাটবো, একটা সন্দেশ আছে এতে। আর এগুলো হচ্ছে আমাদের গাছের পেয়ারা দিয়েছে কাটার জন্য, কেটে আর ঠাকুরকে দেবো। অনেকদিন পর মুড়ি তরকারি খাচ্ছি, বেশ ভালোই লাগছে। দেখো এখন পাঁচটা বেজে গেছে, আমি গা ফা ধুয়ে এসে সাজাচ্ছিলাম, তারপরে বর চলে এলো, এসে ওই সাজালো পুরোটা, রথের দড়ি ফড়ি বেঁধে দিয়েছে। আর আমরা এদিকে আমি এই ফল মানে দেখো গাইস, দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, পাঁচটা থেকে উঠে জল টল ভরে নিয়ে, আর এই রথটা আমি একটু সাজিয়েছি, ও চলে এসেছে, এসে একটু সাজালো, সাজিয়ে নিয়ে এবারে হচ্ছে আমরা রথটা নিয়ে বেরোচ্ছি। আমার ছেলে হচ্ছে বাইরের দিকে গিয়েছে, এই ননদ আছে, আমরা সবাই মিলে যাচ্ছি। ছোট্ট মতন রথ, কিন্তু খুব আনন্দ হচ্ছে। চলো আমরা ঘুরে আসি রথটা নিয়ে। দেখো গাইস, আমরা রথ নিয়ে হচ্ছে বেরিয়ে পড়েছি, আর এটা আমার শাশুড়ি শাঁখ বাজাচ্ছে, কোনোদিন তো তোমরা দেখোনি, দেখে নাও। আর হচ্ছে ওই আমার ছেলের হাতে দড়িটা ধরিয়ে দিলাম, দিয়ে আর আমি আসছি জুতোটা পরতে। আমরা যাব এখন অনেকটা রাস্তা যাব, তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাই আর কি কি করি না করি। আমার ছেলে টানছে,
আস্তে আস্তে আয় বাবু।
এই দেখো। কেন ও খায়। বাবু কোথায় গেল?
নিয়ে যাও, নিয়ে যাও।
আলাদা নাকি?
মনে হচ্ছে আদিবাসীদের ওখানে যারা থাকে না, সেই ওদের মধ্যে জানেনি না বাংলা করে দেখুন।
টাটা।
দেখো তোমরা লক্ষ্য করো, এই দেখো রথের উপর একটা ছোট্ট গোপাল বসে আছে। গোপালটা কিন্তু খুব ছোট্ট, তোমরা দেখতে পেলে কমেন্ট করে জানাবে।
আপনার
ওকে চলে একে ভালো করে মুখটা চলে।
এই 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 মুখটা তোল, হ্যাঁ
জিভ পুরো লাল হয়ে গেছে। আমার দিসনি, আমি অত ভালো লাগছে না আমার খেতে। আমরা আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে আর এই সন্ধে হয়ে গেছে, একদম চলে যাচ্ছে।
চলো
সন্ধে তখনই হয়ে গেছিল। ভাইয়ের দোকানে এবার রথটাকে নিয়ে গিয়ে রেখে দেবো।
ওটকা খাওয়া শেষ।
এই ভাইয়ের দোকানে নিয়ে রেখে দিয়েছি, এখন ভাইয়ের দোকানে থাকবে এক সপ্তাহ, তারপরে আবার উল্টো রথের দিন নিয়ে যাবো।
ওই একুশ বাইশ টাকা হবে, একুশ বাইশ টাকা হবে।
আর এই দেখো জিলিপির দোকানে পুরো একদম লাইন পড়েছে, আমাদের একটু আগে কিনে নিয়ে গেছে জিলাপি। সো গাইস দেখো এখন পৌনে আটটা বাজে, আমরা চলে এসেছি। আর এই জিলিপি নিয়ে এসেছি, রথের জিলিপি রেখে দিয়েছি, এটা ও খাবে। আর আমাদের এর ভিতরে আছে, আমার ছেলে খাবে। তো চলো খেয়ে নি, তোমরা খাবে তো চলে এসো।
हम तो चले दूध पिएंगे, हम तो दूध पिएंगे, हम तो दूध पिएंगे। দেখো বন্ধুরা, আমি জিলাপি খাচ্ছি বসে বসে। তুমি খাবে এসো, যাচ্ছে খাবে এসো। লঙ্কা দেখা, লঙ্কা দেখা, লঙ্কা দেখা।
হ্যাঁ
তুই দূরে গিয়ে নাচ। তোর হাতে এগুলো কি?
পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা তুই খাস?
হ্যাঁ
পাঁপড় ভাজা খাস?
হ্যাঁ, ভাত খেতে ভালো আছি, মাংস খেতে খেতে ভালো আছি, চিংড়ি মাছ খেতে ভালো আছি।
আবার পাঁপড় ভাজা খেতে ভালোবাসিস?
দেখো এখন কটা বাজে, আটটা চল্লিশ। আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে এসে নামিয়ে নেবো। আর কুমড়ো কেটে নিয়েছি, কুমড়োটা হচ্ছে বেসন দিয়ে ওই কি বলে না, কুমড়ি, কুমড়ি করবো। দেখো ডাল একটু আছে, ডালটা গরম করবো, আমার ছেলেকে দেবো। তাছাড়া আমরা ঘি আলু সিদ্ধ মাখবো, আলু সিদ্ধ দেওয়া আছে ভাতে, ঘি আলু সিদ্ধ আর ওই কুমড়োর বড়া করবো, করে খাওয়া হয়ে যাবে। আর এখন এই মুড়ি টুড়ি একটু খেলাম, অনেকক্ষণ একটু আগেই খেয়েছি। আমার ছেলে ওদিকে বদমাইশি করছে, ও তো সবসময় উলঙ্গ হয়ে আছে, দেখাবো কি, ওই জন্য ওকে দেখাতে পারি না সবসময়।
বন্ধুরা এখন রাত দশটা বাজে, আর আজকে আমরা ভাতের সাথে কুমড়োর কুমড়ি খাবো। কুমড়োকে বেসন দিয়ে চপের মতন করে ভেজে ভাজে, সেটাকে তো আর চপ বলবে না, আর বেগুনিও বেগুন না যে বেগুন বল বেগুনই বলবে, তাই কুমড়ো, তাই কি বলবে কুমড়ি। দেখো কেমন ভাজছে, সুন্দর দেখতে হচ্ছে। আর এখানেও দেখো কুমড়োগুলো কেটে রেখেছে, আর এই দেখো বেসনটা দেখো, ঠিক আছে। তা চলো পল্লবী এগুলো করছে, করে নি। রাত দশটা বেজে গেছে, এবার তো খেতে হবে, খিদে পেয়ে গেছে, খেয়ে রাতে ঘুমাতে হবে, আবার কালকে ডিউটিও যেতে হবে। তাই চলো পরে আবার দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমি ভাত খেতে বসেছি, এরকম পাঁপড় ভাজা।
বন্ধুরা রাতের ডিনারটা দেখে নাও। ভাতের মধ্যে দেখে বুঝতেই পারছো ঘি দিয়ে দিয়েছি, আর আলু সেদ্ধ, আর হচ্ছে যেটা বললাম কুমড়োই কুমড়ি।
কুমড়ি।
তা চলো রাতের ডিনারটা আমরা ঝটপট খেয়ে নিই। খেয়ে দিয়ে নিয়ে আমার কুমড়ি লুট হচ্ছে, কুমড়ি দুটো কুমড়ি লুট হয়ে গেল। যা দেখো রাতের ডিনারটা করে নিই, করে নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
সো গাইজ দেখো এখন এগারোটা বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন ফাসনও মেজে নিয়েছি, তো গা ফা ধুয়েছি। চলো এবার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে, এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করবে। আর যারা আমার মানে সাবস্ক্রাইবার ভিডিও দেখছে তারা প্লিজ ভিডিওতে একটা করে কমেন্ট করবে। তো চলো সবাইকে গুড নাইট, টাটা, হরে কৃষ্ণ।